আপনারা জানেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, গণতন্ত্রের বিজয় হয়েছে। সেই বিজয়কে আজকে একটি মানে স্বাধীনতা বিরোধীরা, আজকে স্বাধীনতা বিরোধীরা যেভাবে উচ্ছৃঙ্খলতা এবং তাদের যে দেশ বিরোধী ষড়যন্ত্র, অর্থাৎ স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছবিকে তারা যেভাবে ছবি নামিয়ে তাদেরকে স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রকারীরা আজকে দেশে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য দেশ বিরোধী যে কর্মকাণ্ড করছে, তার এই প্রতিবাদে আজকে বিএনপির এই সমাবেশ, এই র্যালি, বিক্ষোভ র্যালি, এই র্যালিতে আজকে লাখ লাখ লোকের সমাগম হয়েছে। আপনারা দেখেছেন বিগত সময় এই ফ্যাসিবাদ এবং ঘসেটি বেগমদের রক্তচক্ষু বা প্রশাসনকে উপেক্ষা করে আমাদের যেখানে সমাবেশ হয়তো সেখানে লাখ লাখ লোকের সমাগম হয়েছে। আজকে আমরা দেখেছি এনসিপি বলেন বা এনসিপির দোসর বলেন জামাত ইসলাম, তারাই এখন ষড়যন্ত্র করে বিএনপির জনপ্রিয়তাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমনিভাবে এদেশের মুক্তিকামী মানুষকে একাত্রিত করে ওই ফ্যাসিবাদের বিদায় করেছিল, ঠিক সেই মুহূর্তে আমরা চেয়েছিলাম একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন। যখনই নির্বাচনমুখী বা নির্বাচনে তফসিল ঘোষণার একটা সম্ভাবনা তারিখ ছিল যে ফেব্রুয়ারি, সেইটাকে কেন্দ্র করে দেশে অরাজকতা সৃষ্টি করছে। আর পুরান ঢাকা যে সোহাগ হত্যা হয়েছে, সেই হত্যার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলে আমি চলে। তাদের এটা ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল এবং ব্যবসাকে আধিপত্য বিস্তার করার জন্য তারা ব্যবসায়িকভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়ে বিএনপির গায়ে দায় চাপিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছে। অতীতে আমরা দেখেছি যখনই কোনো হত্যাকাণ্ড করতে কোনো ষড়যন্ত্র হইতো তখনই বিএনপির গায়ে চাপিয়ে দিত। ঠিক একই কায়দায় একই কৌশলে আজকে আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু দোসররা আজকে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা যতদিন বেঁচে আছি আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এই ধরনের আর কুৎসা, এই ধরনের আর অপমানজনক কোনো আমরা কথাবার্তা আমরা মেনে নিতে পারবো, মেনে নিব না এবং মেনে নিতে চাই না। আমরা আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে কেউ ঠেকাতে পারবে না। আজকে যাদের পায়ের তলায় মাটি নেই তারা এখন নির্বাচন বিলম্বিত করার জন্য এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রে মেতে উঠেছে। সকল ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।